আসসালামু আলাইকুম। মঙ্গলবার বাইশ জুলাইয়ের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। মধ্যরাতে এ খবরটা আমরা জানতে পেরেছি তিনটায় সতেরোয় the daily ক্যাম্পাসের নিউজ। সো এটা আসলে অনেকটা জল্পনা কল্পনা সমস্ত কিছু শেষ করে এই সিদ্ধান্তটা জানানো হয়েছে। মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। রাত দুইটা চল্লিশ মিনিটে দেওয়া এক ফেসবুক স্ট্যাটাসে এই তথ্য জানান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এডমিনের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। ফেসবুকের ভেরিফাইড আইডিতে বলা হয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মাহফুজ আলমের সাক্ষাৎ হয়েছে। আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা। এর আগে আজ রাত এগারোটার পরপরই ফেসবুকের একের পর এক পরীক্ষা বর্জনের ডাক দিতে থাকেন পরীক্ষার্থীরা, এবং সেটা তোমরা নিজেরাও জানো, প্রতিটা কলেজ থেকে আলাদা আলাদাভাবে বিবৃতি দেওয়া হয় যে তারা কালকের এইচএসসি পরীক্ষায় বসবে না। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে মাইলস্টোন স্কুলে বিমানের দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিতভাবে অসংখ্য শিক্ষার্থীর, অসংখ্য বাচ্চার প্রাণহানি। এই ধরনের মেন্টালি ট্রমার মধ্যে দিয়ে তারা পরীক্ষা দিতে চায় না। ইনফ্যাক্ট রাত্রে যে দশটার সময় আমরা যে নিউজ পেয়েছি একদম লেট নাইটে, যেটা সেটাই হচ্ছে যে শিক্ষা বোর্ডের কিংবা পরীক্ষা নিয়ন্ত্রকের মধ্যে পরীক্ষা হবে, লাইক তোমার হচ্ছে শোক পালন করা হবে ঠিকই, কিন্তু সেটা এইচএসসি পঁচিশ বাদে, অর্থাৎ এইচএসসি পঁচিশের পরীক্ষাটা নেওয়া হবে। সো তার কারণে মূলত শিক্ষার্থীরা মূলত মানে রাগে ক্ষোভে এই ধরনের বিষয়গুলো বলেন যে সারা বাংলাদেশ শোক প্রকাশ করবে, শুধুমাত্র আমরা ছাড়া কেন এই বিষয়টা। কিন্তু তাতে প্রাথমিকভাবে সম্মতি ছিল না শিক্ষা মন্ত্রণালয়ের একটি অংশের, একদমই একদমই সম্মতি ছিল না। ওরা বলবে যে একটি অংশের ছিল না, কিন্তু রাত তিনটায় যখন কোনো নিউজ করা হয় বুঝতে হবে যে এটা একদম লাস্ট টাইম। কিন্তু পরীক্ষার্থীদের দাবি তীব্র হতে থাকলে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের হস্তক্ষেপে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গেছে। ইনফ্যাক্ট আমি রাত আড়াইটা পর্যন্ত সজাগ ছিলাম, তারপর আড়াইটার পর ঘুমায় গেছি। একদম আড়াইটার আগ পর্যন্ত স্টুডেন্টরা সবাই অ্যাক্টিভ ছিল। ইনফ্যাক্ট এডটেকের যে যারা রয়েছেন প্রত্যেকেই স্টুডেন্টদের পক্ষে ছিল ওনাদের দাবি যে কীভাবে তারা বোর্ড এক্সামের মতো এত একটা গুরুত্বপূর্ণ এক্সাম কাল কীভাবে নেন, যেখানে আমরা গতকালকে বিকাল থেকে একদম রাত পর্যন্ত আমরা লাশের সংখ্যা গুনছি, একদম মৃত আমাদের ছোট ভাই বোনেদের লাশ খুঁজছি। এই ধরনের মেন্টালি ট্রমার মধ্যে দিয়ে কীভাবে আমরা এইচএসসি কেমিস্ট্রি সেকেন্ড পেপারের মতো পরীক্ষা দিতে পারি? সো যার কারণে মোটামুটি এটা আসলে তীব্র ছিল, আলটিমেটলি এটা তীব্র ছিল। আমি নিজেও বিশ্বাস করি নাই লাস্ট টাইমে এসে যে তারা এইভাবে আসলে this is Bangladesh, হ্যাঁ আসলে আসলে এটা খুবই অনাকাঙ্ক্ষিত সব কিছু। হস্তক্ষেপে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছেন। এর আগে অবশ্য রাত আটটার দিকে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক, হ্যাঁ উনিই বলেছিলেন যে চলমান রাখার কথা, কিন্তু শেষ পর্যন্ত তার স্থগিতের কথা সিদ্ধান্ত এলো এবং চলমান যে থাকবে সেটা আমি তোমাদেরকে একটা ভিডিও বার্তায় জানিয়েছি। আমাদের এই চ্যানেলে সবগুলা যে নিউজ পাবে এগুলো একদম জেনুইন, কোনো ভুলভাল কোনো নিউজ নাই।
সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করো। আজকে তোমাদের এক্সাম হলে যাওয়া লাগবে না। এখানে মূলত আরও কিছু করে লেখা হয়েছে যে এইচএসসি পরীক্ষা স্থগিত তথ্য উপদেশ প্রসঙ্গত রাজনীতি উত্তরায় মাইলস্টোন কলেজের আর পরীক্ষা এগুলো হওয়ার কথা ছিল, রসায়ন, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, এগুলো মূলত সবগুলাই সেকেন্ড পেপার। এই হচ্ছে আসলে শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষা স্থগিত করা হলো। তো তিনটা বিষয়ের নিউজ, সেম নিউজই আসলে তারা আবার রিপিট করছে আর কি। তো রাষ্ট্রীয় শোকের দিন অবশ্যই তোমরা পরীক্ষা দিচ্ছ না, বোর্ড পরীক্ষা দিচ্ছ না। এটা আসলে ইতিহাস, I think এর আগে হয় নাই এরকম। মানে বাদ দিলে তো প্রথমেই বাদ দেওয়ার কথা, সন্ধ্যার সময় রাত দশটার মধ্যে কিংবা এরকমটা হওয়ার কথা, রাত তিনটায় এসে এইভাবে ফেসবুক পোস্টের মাধ্যমে স্থগিত। This is unbelievable. আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফিজ।